উনিশশো একাত্তর সালে এই জামাত শিবির চক্র, এই ধর্মান্ধ মৌলবাদী চক্র সেদিন আমাদের মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিল, আমাদের মুক্তিযোদ্ধা ভাইদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল। আজকে এই ইউনূস সরকার তাদেরকে লালন পালন করছেন, তাদেরকে আশকারা দিচ্ছেন। সংস্কৃতি উপদেষ্টা উনি বসে আছেন, সাংস্কৃতিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে, আঘাত হচ্ছে, ওনার কোনো ছে নাই। আমরা মনে করি এগুলো সব ষড়যন্ত্র, মার্কিন সাম্রাজ্যবাদকে এদেশের জাতীয় সম্পদ তুলে দেওয়ার ষড়যন্ত্রের অংশ মাত্র। আমাদেরকে এই সব কাজে ব্যস্ত রেখে ওনারা বন্দর দিয়ে দিচ্ছেন মার্কিন সাম্রাজ্যবাদের পদ মদত পুষ্ট কোম্পানিগুলোকে ওনারা করিডোর দেওয়ার পায়তারা করছেন। বাংলার মাটিতে সব হবে না। আমরা হাসিনাকে উচ্ছেদ করছি বুকের রক্ত দিয়ে, আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে বুকের রক্ত দিয়ে উচ্ছেদ করব, তাদেরকে প্রতিহত করব। বন্ধুরা আমার, আমি দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানাবো, আসুন আমরা এই ফ্যাসিস্ট উগ্র ধর্মান্ধ ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
Style feature, next level, Walton, side by side fridge.
Abul সরকারকে তথাকথিত ধর্ম অবমাননার দায়ে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, প্রাইমারি স্কুল থেকে সঙ্গীতের শিক্ষক নিয়োগ এবং শরীর চর্চা শিক্ষক নিয়োগ বাতিল করা হয়েছে। আপনারা জানেন, সারা দেশব্যাপী বাংলার আবহমান সংস্কৃতি, যাত্রা, পালা গান, বিচ্ছেদ গান, মরমী সঙ্গীত, বাউল গান কোথাও কোনো আয়োজন করতে দিচ্ছে না। এগুলো আপনারা জানেন, কিন্তু কারা দিচ্ছে না? কাদের এত ক্ষমতা? রাষ্ট্র ক্ষমতায় কে আছেন? আমাদের সেই চব্বিশের রক্তাক্ত জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটি সরকার গঠন করেছি। সেই সরকার আজকে ক্ষমতায়। ফ্যাসিস্ট হাসিনাকে উচ্ছেদের মধ্যে দিয়ে আমরা মনে করেছিলাম একটি গণতান্ত্রিক, একটি জবাবদিহিমূলক এবং সর্বজনের স্বাধীনতা মূলক একটি রাষ্ট্র গঠন করব। আজকে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হাসিনার পরিবর্তে নব্য ফ্যাসিস্ট মাথাচাড়া উঠে দিয়ে উঠেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।